বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণের শুরুই হয় বাংলার নববর্ষ দিয়ে। একসঙ্গে খাওয়া দাওয়া হই হুল্লোড় তো হবে, কিন্তু এই সময় কি ধরনের পোশাক পরবেন ভেবেছেন কি? তবে না ভাবলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ আজ আমরা চলে এসেছি বঙ্গশ্রীতে। তো বঙ্গশ্রী স্পেশাল এথনিক কি কি কালেকশন রয়েছে চলুন দেখে নেওয়া যাক।
399, এটা 399, 499। এগুলো সেল দেওয়া হচ্ছে চৈত্র মাসে। অনেক কালার হয়ে যাবে।
বিভিন্ন কালার গুলো, একটু কালার গুলো। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কুর্তি রয়েছে, 299, 399 আর একটা রয়েছে 499। এছাড়া বিভিন্ন ধরনের রঙের কালেকশন রয়েছে। কি কি রং পাওয়া যাবে? আচ্ছা, তো এখানে একটা দেখছেন প্রথমে একটা ছাই কালার, খুব সুন্দর। এটা একটু বার করুন প্লিজ। তো প্রথমেই একটা ছাই কালারের খুব সুন্দর গর্জিয়াস একটা কুর্তি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর অসাধারণ একটা কাজ করা, অসাধারণ একটা কাজ করা এই কুর্তিতে। যে কোনো এই সময় যেহেতু গরমের সিজন একটা, তো এই সময় কিন্তু আপনি কিন্তু ডেইলি ইউজের জন্য এই ধরনের কুর্তি কিন্তু আপনি রাখতেই পারেন আপনার কালেকশনে। এছাড়াও বিভিন্ন ধরনের আরো কি কি কালেকশন রয়েছে দেখি। এছাড়াও যারা অফিস ওয়ার্ক বা যারা হচ্ছে বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত, প্রতিদিন বাইরে বেরোতে হয়, তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের সুতির পিওর যে কটন, সেই পিওর কটনের বিভিন্ন ধরনের কুর্তির কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন এই ধরনের অসাধারণ একটা কুর্তি কিন্তু আপনি রাখতেই পারবেন আপনার কালেকশনে, খুব সুন্দর লাগছে। আর এটা কিন্তু পিওর কটন, হাত দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর কটনের একটা কালেকশন। এটার প্রাইস, হ্যাঁ এটার কিন্তু প্রাইস মাত্র 299, একেবারেই তাই। আচ্ছা, 2XL থেকে 6XL পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু বিভিন্ন কটনের বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের কুর্তিগুলো রয়েছে। পুরোটাই দেখতে পাচ্ছেন কিছু কিছু কাজ করা, আর খুব সুন্দর কাপড়টাও হাত দিলেও খুব সফট আর ভীষণ সুন্দর কাপড়। এছাড়াও আরো রয়েছে এটা 399, হ্যাঁ 399 দিয়ে পেয়ে যাচ্ছেন আরেকটা খুব সুন্দর কুর্তি। দেখতেই পাচ্ছেন পুরোটাই কাজ করা। সন্ধ্যাবেলা পুজো বাড়ি হোক কিংবা কোনো আশেপাশে কোনো প্রোগ্রাম, তো এই ধরনের একটা কুর্তি কিন্তু আপনি রাখতেই পারেন। এছাড়াও ঈদ রয়েছে, তো ঈদের সময় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা পেতে চান তবে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে বঙ্গশ্রীতে। বঙ্গশ্রীতে নিয়ে এসেছে অসাধারণ কুর্তির সম্ভার, আর এগুলো কিন্তু 2XL থেকে 6XL পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু চৈত্র সেল চলছে, চৈত্র সেলের জন্য কিন্তু অসাধারণ ছাড় রয়েছে, প্রতিটা কুর্তিতে অসাধারণ ডিসকাউন্ট রয়েছে। তো আর দেরি না করে যারা যারা এখনো পর্যন্ত চৈত্র সেলের বাজার করেননি তারা কিন্তু অবশ্যই একবার বঙ্গশ্রী থেকে এসে ঘুরে যান। অসাধারণ কুর্তির কালেকশন রয়েছে এখানে।
ধরো, হ্যাঁ, স্টার্ট।
চৈত্র সেলের পাশাপাশি কিন্তু ঈদ চলছে, তো ঈদের জন্য অসাধারণ খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন পাওয়া যাচ্ছে বঙ্গশ্রীতে। আর এখানেই আমার কাছে চলে এসেছে অসাধারণ কালার কম্বিনেশন, বিভিন্ন ধরনের কালারের অসাধারণ কুর্তিগুলো। তো এগুলো বিভিন্ন রেঞ্জের আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রতিটা কুর্তিতেই কিছু ডিসকাউন্ট রয়েছে, প্রত্যেকটাতেই ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট আছে, প্রত্যেকটাতে ডিসকাউন্ট আছে।
আর প্রত্যেকটারই বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। 2XL থেকে 6XL পর্যন্ত বিভিন্ন ধরনের সাইজের কুর্তি এখানে কিন্তু আপনারা পাবেন। এছাড়াও একটা স্কাই খুব সুন্দর একটা, এই এটার প্রাইস কিরকম?
এটা 1550, তার উপরেও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 1550 টাকা দিয়ে দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা খুব সুন্দর কালার। এই কালারটা কিন্তু যে কোনো সময় কিন্তু আপনি পরতে পারবেন, অসাধারণ একটা কালার। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গ্রাউন্ড রয়েছে, খুব সুন্দর। যারা কুর্তির পাশাপাশি গাউনের কালেকশন দেখতে চান তারাও কিন্তু একবার এখানে এসে দেখে যেতে পারেন। খুব সুন্দর গাউন গুলো রয়েছে এখানে। তো এগুলোর প্রাইস কিরকম? আচ্ছা, এগুলো 1000 থেকে 2000 টাকার মধ্যে বিভিন্ন ধরনের গাউন আপনারা পেয়ে যাবেন। অসাধারণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন একের পর এক ফেন্সি ফেন্সি গাউন সব রয়েছে, যেগুলো দেখলেই কিন্তু চোখ একেবারেই ধাঁধিয়ে যাবে। কোনটা ছেড়ে কোনটা নিবেন সেটাই কিন্তু ভাবতে থাকবেন।
আগে চৈত্র সেল, ঈদ,
আর চৈত্র
তার সাথে সাথে আলিয়া, লায়রা এগুলো আছে।
নববর্ষ এগুলো বলবো।
সেল, ঈদ সমস্ত কিছু চলছে, আর সমস্ত কিছুর জন্যই কিন্তু স্পেশাল অফার পাওয়া যাচ্ছে। আর লায়রা কাটের বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশনও রয়েছে লায়রা কাটের।
এটা আলিয়া কাট আছে, তার সাথে সাথে আলিয়া কাটও আছে।
এছাড়া
1399, তার উপরে 10% বাদ হবে।
আচ্ছা 1399, বা খুব সুন্দর আলিয়া কাটেরও বিভিন্ন সুন্দর সুন্দর কুর্তিগুলো রয়েছে।
আরো কালার ডিজাইন হয়ে যাবে এর উপরে।
আচ্ছা, এটারও বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বাঙালির নববর্ষ মানেই কিন্তু শাড়ি, শাড়িতেই নারী, আর শাড়ি ছাড়া কিন্তু নববর্ষ ভাবাই যায় না।
চিনতেই পেরেছি আমি।
তো কি কি শাড়ির কালেকশন রয়েছে এবার শাড়িতে একটু চলে যাব।
দূরবীন করে আসছে এখানে।
কি কি শাড়ির কালেকশন রয়েছে?
এবারে আমাদের কাছে রয়েছে জামদানি শাড়ি রয়েছে অল ওভার, যেটা আমরা দিচ্ছি 250 টাকায়।
বলছি বালুঘাটের ও আসছে।
যেটা আমরা 250 টাকা দিচ্ছি, আশা করি ওই শাড়িটা কেউ দিতে পারবে না 250 টাকা, all over Jamdani.
All over জামদানি।
হ্যাঁ, তারপর আমরা দিচ্ছি আপনাকে এই যে কাতান শাড়ি দিচ্ছি মাত্র 799 টাকা, 799 টাকা। তারপরে আমরা টি শার্ট দিচ্ছি 199 টাকায়। তারপর তাঁত বেনারসি আছে, আইটেম সবই আছে আমাদের কাছে, প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, বাংলার নববর্ষ মানে দিনের বেলা মারাত্মক গরম, তো গরমের জন্য অনেকেই মানে আনকমফোর্টেবল ফিল করে শাড়ি নিয়ে, তো সেক্ষেত্রে কি ধরনের শাড়িগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটন শাড়ি আছে, কটন 250 টাকা করে।
সব জামদানি পেয়ে যাবেন।
হ্যাঁ, কটন শাড়ি।
250 টাকায় কটন শাড়ি। আচ্ছা, আর আর কি কি ধরনের শাড়ি কালেকশন থাকছে?
আর তো আমাদের কাছে গরমের জন্য তো কটন শাড়ি আছেই, তাছাড়া ফ্যান্সি শাড়ির মধ্যে সবই আছে।
ঠিক আছে, একটু দেখে নেব।
হ্যাঁ, আমাদের কাছে এখন জামদানি শাড়ি আছে, যে অল ওভার জামদানি শাড়ি মাত্র 250 টাকা দিয়ে। এই শাড়িটা আশা করি আমরা যে 250 টাকা দিচ্ছি, এই শাড়িটা 250 টাকা কেউ দিবে না। অল ওভার আমাদের
এটার মধ্যে কালারও পাওয়া
কালার
প্রচুর কালার
যাবে।
অনেক, প্রচুর কালার আছে।
আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভ্যারাইটি আছে। আপনি পাবেন, হয়তো অল ওভারটা পাবেন না, আমরা অল ওভার জামদানিটা দিচ্ছি, গোটা শাড়ি কাজ করা, ঠিক আছে। তারপরে এই এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা দিচ্ছি আমরা 250 টাকা করে, 250 রুপিস, 250 টাকা, ঠিক আছে।
তো গরমে দিনের বেলা পরার জন্য খুব সুন্দর কালেকশন রয়েছে। 250 টাকায়। এটারও বিভিন্ন ধরনের কালার রয়েছে।
বিভিন্ন ধরনের কালার, প্রতিটার 20টা 25টা করে কালার পাওয়া যায়। তারপর ছাপা শাড়ি আমরা দিচ্ছি 250 টাকায়, 250 রুপিসে, 212 হাত শাড়ি, 12 হাত,
12 হাত শাড়ি,
12 হাত শাড়ি মাত্র 250 টাকায়।
12 হাত শাড়ি মাত্র
মাত্র 250 টাকা। তারপরে আমরা এই যে টি শার্ট দিচ্ছি আপনার 199, 199 টাকা, কটন, পিওর কটন,
100, আচ্ছা
199 টাকা।
পিওর 199 টাকা দিয়ে পিওর কটন।
99 টাকা, 199 টাকায় পিওর কটনের।
তারপরে আমরা এই এসে দিচ্ছি কিনা, ওটা কোথায় গেল, এই যে এটা দিচ্ছি আমরা 799 টাকা মাত্র,
আচ্ছা, এটা
মাত্র 700, কাতান সিল্ক
কাতান সিল্ক,
কাতান সিল্ক। আচ্ছা, 799 টাকা, অল ওভার কাজ করা 799।
799 টাকা, মাত্র 700, অল ওভার কাজ করা 799 টাকা দিয়ে।
এটার মধ্যেও কালার কম্বিনেশন
প্রচুর
হ্যাঁ কালার
রয়েছে।
কালার পাবেন এর মধ্যে, প্রচুর কালার। তারপরে আমরা ব্র্যান্ডেড শার্ট প্যান্ট আছে 50% অফ, ব্র্যান্ডেড টাটার ব্র্যান্ড, কিলার ব্র্যান্ড, ইন্টিগ্রিটি, ভালো ভালো ব্র্যান্ড 50% অফ। কুর্তি তো আপনি দেখলেন 299 টাকা ব্র্যান্ডেড কুর্তি,
সব মানে কত থেকে কত পর্যন্ত দামের রয়েছে স্টার্ট, মানে সর্বনিম্ন কত থেকে স্টার্ট হচ্ছে এখানে?
সর্বনিম্ন কুর্তি 199 টাকা, 199 টাকা দিয়ে,
199 টাকা। আর শাড়ি সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে?
250 রুপিস, 250, সেটা অল ওভার, অল ওভার কাজ করা।
250, অল ওভার কাজ করা
এই প্রচুর ডিজাইন আছে, মাত্র দেখেন 250 টাকা
250 টাকা।
অল ওভার আছে, দেখেন 250 টাকা। এটা 250 টাকা কেউ দিতে পারবে না এটা।
একেবারে সত্যি তাই, খুব সুন্দর সমস্ত কালেকশন।
চৈত্র সেল, ঈদ এবং বাংলার নববর্ষ, তো এই সময় রকমারি ডিসকাউন্টের বাহার নিয়ে বঙ্গশ্রী কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে হাজির হয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন বঙ্গশ্রীতে। চলুন আর কি কি রয়েছে কালেকশন দেখে নেব।
খোলা আছে তো, খোলা আছে তো, ওটা দেখাচ্ছে না সবগুলো। আচ্ছা দেখো খোল।
তোমার নাম কি?
শাবনূর খাতুন।
বাড়ি কোথায়?
চেয়ারপাড়া।
আচ্ছা, তো কি উপলক্ষে এসেছো?
ঈদ উপলক্ষে ড্রেস নিতে এসেছি।
তো কেমন লাগলো এখানকার কালেকশন গুলো?
খুবই ভালো, কাপড়ও ভালো, এর আগেও নিয়েছি, অনেক সুন্দর।
আচ্ছা, তো ঈদের জন্য কি খুঁজছো স্পেশাল?
স্পেশাল কিছু খুঁজিনি এখনো, মানে দেখতে আসলাম শুধু।
কি দেখতে এসেছো, শাড়ি নাকি?
না না, কুর্তি।
কুর্তি। আচ্ছা, তো কেমন লাগলো এখানকার কালেকশন?
খুবই ভালো, কাপড় খুব ভালো, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, চৈত্র সেল উপলক্ষে তো বিভিন্ন বিশেষ করে ছাড় রয়েছে, তো সেটা কেমন লাগলো?
খুবই ভালো, সবাই 10% কি 20% ছাড় দেয়, সব দোকানে সমান না আর কি।
আচ্ছা, এখানে তো একেবারেই 250 টাকায় শাড়িও পর্যন্ত পাওয়া যাচ্ছে, তো কি বলবে, এর আগে অন্য কোথাও কি এত পরিমাণে ছাড় পাওয়া যায়?
না না, সব জায়গায় সমান পাওয়া যায় না, এখানকার তুলনায় অনেক জায়গায় অনেক বেশি। এখানকার কাপড় কোয়ালিটি এবং ছাড় খুবই কম।
আচ্ছা, কি নিতে এসেছেন এখানে?
শাড়ি নিতে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে কালেকশন?
না, ভালো।
আচ্ছা, চৈত্র সেল উপলক্ষে তো বিশেষ ছাড় রয়েছে, তো কি বলবেন সেটা নিয়ে?
হ্যাঁ, না, ছাড় দিয়েছেন খুবই, শাড়িগুলোও ভালো। আমাদের বিয়ের কালেকশন গুলো এখান থেকেই করি।
কোয়ালিটি কি রকম এখানে?
ভালো, খুবই ভালো।
আমার নাম অভি সাহা।
আচ্ছা, এখানে ছেলেদের কি কি কালেকশন?
ছেলেদের এখানে আপনি সিকোয়েন্স পাঞ্জাবি পাবেন, অনেকগুলো কালার হবে। বাইরে তো অনেক দাম আছে, আমাদের এখানটা ফিক্সড 890 টাকা করে পড়বে। এর মধ্যে অনেক অনেক কালার হবে, কালারগুলো দেখতেই পাচ্ছেন। এখানে আরও কালার আছে এর মধ্যে, সব 890 টাকা ফিক্সড।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো সিকোয়েন্স পাঞ্জাবি, চিকেন কারি।
চিকেন কারি। আচ্ছা, এগুলোর কালার কতগুলো কালার পাওয়া যাবে?
কালারের মধ্যে মিনিমাম 8-9টা পেয়ে যাবেন। এই কালারটাও দেখতে পারেন। এগুলো সব 890 টাকা করে ফিক্সড আছে। বাইরে গেলে আপনি অনেক দাম পাবেন, 1000-1200 দাম হবে, আমাদের এখানটা ফিক্সড। দেখেন কালার দেখে, হ্যাঁ ভ্যারাইটি চার্জের মধ্যে আরো অনেক কালার পাবেন।
ছেলেদের জন্য কিন্তু খুশির খবর, মাত্র 199 টাকা দিয়ে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের টি শার্ট। ভাবা যায় কতগুলো কালেকশন রয়েছে সামনে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের রঙের এখানে টি শার্ট পেয়ে যাবেন, আর মাত্র
199 টাকা। এটা শুধু চৈত্র সেলের অফার।
আচ্ছা, আর এটা কিন্তু বিশেষ ছাড় কিন্তু পাওয়া যাচ্ছে এই চৈত্র সেল উপলক্ষে, তাই দেরি না করে আজই চলে আসুন মাত্র 199 টাকা দিয়ে।
এম থেকে এক্সেল পর্যন্ত সাইজ পাওয়া যাবে এটা, ঠিক আছে? 199 টাকা শুধু চৈত্র সেলের অফার।
চৈত্র সেলের অফার, বিভিন্ন ধরনের কালার রয়েছে।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে।
আচ্ছা, সাইজ
সাইজ আপনি এম থেকে এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। এটা শুধু চৈত্র সেলের জন্য অফার আছে। সবগুলা কালারই পাবেন, যে কালার চাবেন সে কালারই পাবেন।
বিশেষ করে গরমে হচ্ছে এই রোদের পরার জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদে, হ্যাঁ, যারা ডেলি ইউজ করতে পারবে তাদের জন্য অনেক সুবিধা হবে।
একেবারে ডেলি ইউজের জন্য এই ধরনের টি শার্ট কিন্তু খুব সুন্দর। আর মাত্র 199 টাকা দিয়ে।
199 টাকা।
কোন ব্র্যান্ডের এটা?
এটা আপনার, এটা ব্র্যান্ডেড এনসিটিভ।
বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের রঙের কালেকশন পেয়ে যাবেন।
আপনি আরো পাবেন হলো টাটেলের গেঞ্জি, ব্র্যান্ডেড টাটেলের গেঞ্জি পাবেন 50% অফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন রকমের কালার আছে, কালার এভেলেবেল আছে, যেটাই নেবেন 50% অফ। হ্যাঁ, টাটালের এটা তো দাম আছে আপনার 649 টাকা, কিন্তু আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 350 টাকা, 250 টাকা।
কিরকম দাম স্টার্টিং হচ্ছে এগুলোর? দেখতেই পাচ্ছেন মাত্র 250 টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে এই ব্র্যান্ডেড বিভিন্ন ধরনের গেঞ্জির সম্ভারও রয়েছে, যার কিন্তু বিভিন্ন ধরনের রঙের কালেকশন রয়েছে।
দেখ,
কতগুলো রং পাওয়া যাবে, কতগুলো কালার কম্বিনেশন, সব রঙের পাওয়া যাবে।
এর মধ্যে সব রঙই আপনি পেয়ে যাবেন, যে কালার চাইবেন সে কালার পাবেন। সব ব্র্যান্ডেড টাটেল কোম্পানি, দেখতেই পাচ্ছেন টাটেল কোম্পানির ব্র্যান্ড, মাত্র 250 টাকায়।
একেবারেই তাই, মাত্র 250 টাকা দিয়ে। চৈত্র সেল এবং নববর্ষ উপলক্ষে জমে উঠেছে বাজার। দেখতেই পাচ্ছেন বহু মানুষ কিন্তু ইতিমধ্যেই কিন্তু নিজেদের পোশাক কিনতে কিন্তু চলে এসেছেন বঙ্গশ্রীতে। তাহলে আপনিও আর দেরি না করে আজই চলে আসুন বঙ্গশ্রীতে বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার কিনতে।
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি ডালিমগাঁ থেকে এসেছি কাপড় কিনতে। এখানে ডালিমগাঁ থেকে এসেছি আমি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? আচ্ছা, ডালিমগাঁ থেকে এখানে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে কাপড় কিনতে।
তো কেমন লাগছে এখানকার কালেকশন?
এর আগে আমি অনেকবার নিয়ে গেছি ঈদের কাপড়, আজকেও নিতে আসছি ঈদের কাপড় নিতে, পাঞ্জাবি, টুপি, স্যুট প্যান্ট।
আচ্ছা, এত দূর থেকে ডালিমগাঁ থেকে এখানে কেন আসা?
এখানে কাপড় আমার অনেক ভালো লাগে, তার জন্য এখানে আসি আমি।
আচ্ছা,
আর প্রত্যেকবার এখান থেকে নিয়ে যাই। আর আমাদের ফ্যামিলিগুলো যা আছে এখানে সবাইকে এখান থেকে নিয়ে যাই আমি কাপড়।
এখান থেকে নিয়ে
আর বিয়ে শাদি সব থেকে মানে ভালো পাওয়া যায় এখানে মাল, কোনো মানে ঈদ, হ্যাঁ, পাঞ্জাবি আর মানে প্যান্ট নিতে আসি আর কি।
তো ঈদের জন্য কিছু নেওয়া হলো? প্যান্ট নিতে পছন্দ হলো?
আর পছন্দ হলো না, আমি পছন্দ করতেছি আর কি।
আচ্ছা, কোয়ালিটি কিরকম এখানকার?
কোয়ালিটি খুব ভালো আর রেঞ্জটা একবারে সস্তা।
আচ্ছা, আর বিশেষ করে এখন তো চৈত্র সেলের একটা অফার চলছে,
হ্যাঁ, অফার চলছে, মানে ঈদের অফার চলছে আর চতুর্থ মানে দুটার অফার চলছে এখন।
তো কেমন লাগছে কি বলবেন?
অনেক ভালো লাগছে আমাকে।
বক্সার আছে, দাম আছে দুটার দাম 999 টাকা, কিন্তু 50% ডিসকাউন্টে পড়বে 500 টাকা। একটা 250, দু পিস পড়বে 500 টাকা, একটা 250 করে, 50% অফ, শুধু চৈত্র সেল অফার পর্যন্ত।
কালার কিরকম রয়েছে?
কালার বিভিন্ন রকমের কালার হবে, লাইট ডিপ যেরকম কালার লাইটের মধ্যে হবে, ডিপের মধ্যে হবে, যেরকম কালার চাইবেন সব অ্যাভেলেবেল আছে।
ছেলে থেকে মেয়ে সকলেরই তো হলো, কিন্তু বাচ্চাদের কি বাদ যায়? একেবারেই না। বঙ্গশ্রীর সেকেন্ড ফ্লোরে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার। আর যেহেতু গরমকাল, আর গরমকাল মানেই কিন্তু একটু কটনের জামা, আরামদায়ক পোশাকগুলোই বাচ্চারা পছন্দ করে, তো সেটা কিন্তু ভেবে বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে এসেছে বঙ্গশ্রী। আর এই সমস্ত বাচ্চা থেকে বড় প্রত্যেকের পোশাকের উপরেই কিন্তু রয়েছে সেল, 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 মহা সেল। তাহলে চলুন দেখা যাক কি কি সেল রয়েছে, আসুন।
দেখেন বাচ্চাদের ভালো ভালো ফ্রক আছে।
বাচ্চাদের সুতির ফ্রক, এগুলো গরমের উপলক্ষে এসেছে। বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাবেন আপনি।
এগুলো হলো পিওর সুতির কটনের ফ্রক আছে, আপনি 0 থেকে সাইজ শুরু হবে, ঠিক আছে, বড়দের পর্যন্ত হবে। এর মধ্যে বিভিন্ন রকমের কালার হবে। এগুলো সব পিওর কটনের ফ্রক, সব গরমে পরার জন্য। এর মধ্যে বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছেন, সব কালারই হবে, যে কালার চাবেন। এটা বাচ্চাদের জন্য গরমের জন্য এখন খুবই ভালো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পিওর কটন, পরে আরাম হবে। এর মধ্যে আরও ডিজাইন হবে, আরও কালার হবে। বাচ্চাদের তো হলো, এবার আপনি যদি বড়দের নিতে চান 10 বছরের, এর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন হবে, বড় বড় লং ফ্রক হবে, গ্রাউন্ড হবে, ঠিক আছে, যে কালার চাইবেন সে কালারই অ্যাভেলেবেল আছে। তাড়াতাড়ি চলে আসুন বঙ্গশ্রীতে আর নিয়ে যান অফারে।
এটা।
এটা আপনি একটা দেখতে পাচ্ছেন নতুন বাচ্চাদের নতুন এসেছে সারারা ড্রেস। এর মধ্যে ড্রেস হবে উপরে, সাথে হবে ওড়না, আর প্যান্টটাও দেখতে পাচ্ছেন নতুন ডিজাইনের। এগুলো খুবই ভালো, তাড়াতাড়ি আসুন আর অফারে নিয়ে যান, শুধুমাত্র বঙ্গশ্রী থেকে।
কত বছরের বাচ্চার জন্য?
এটা আপনি সব সাইজেই পাবেন, ছোট থেকে বড়দের সব সাইজই অ্যাভেলেবেল আছে এখন। এবার ছেলেদের দেখতে পাচ্ছেন গরমের জন্য হাফ শার্ট হবে, তার সাথে সেট হবে, প্যান্ট দেখতে পাচ্ছেন বাচ্চাদের, তার সাথে গেঞ্জি সেট চাইলে আপনি গেঞ্জি সেটও নিতে পারবেন, শুধু পয়লা বৈশাখের উপলক্ষে। দেখতে পাচ্ছেন গেঞ্জি সেট হবে, শার্ট হবে, সব সেট হবে। আপনি যদি সিঙ্গেল শার্টও চান সিঙ্গেল শার্টও হবে, সিঙ্গেল প্যান্টও হবে।
কত থেকে স্টার্ট হচ্ছে বাচ্চাদের?
বাচ্চাদের আপনি 0 সাইজ থেকে 8-9 বছর পর্যন্ত পেয়ে যাবেন সেট। আর যদি আপনি ভাবেন যে শুধু আমি জামা নেবো, জামা এক্সট্রা পেয়ে যাবেন, প্যান্টও এক্সট্রা পেয়ে যাবেন, গেঞ্জি সেটও হবে, শার্টের সব গরমের জন্য এগুলো এসেছে বাচ্চাদের উপলক্ষে, শুধুমাত্র বঙ্গশ্রীর জন্য, বঙ্গশ্রী থেকে।
সবগুলোতে একটা ছাড় রয়েছে পয়লা বৈশাখ।
হ্যাঁ, এগুলো আপনার এগুলো ব্র্যান্ডেড মাল তো 10% ছাড় আছে এগুলোর মধ্যে, আপনি আসে দেখতে পারেন। বঙ্গশ্রী দ্বিতীয় ফ্লোর। এবার বড়দের জন্য ধামাকা সেল এসেছে, কিলার অরিজিনাল ট্যাগ দেখতে পাচ্ছেন, এটা হবে কিলারের শার্ট, 50% অফ আছে, দাম আছে 1699, মাত্র আপনি পাবেন 800 টাকা। শুধুমাত্র বঙ্গশ্রীতে 50% অফ আছে, সব ব্র্যান্ডেড মাল হবে। কিলার দেখতে পাচ্ছেন যে কিলারের শার্ট, যা প্রাইস আছে তার থেকে 50% অফ হবে, যা আছে হাফ দাম হবে। বিভিন্ন রকমের কিলারের ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন কিলারের প্রিন্টের মধ্যে শার্ট দেখতে পাচ্ছেন, যা আছে সব 50% অফ হবে, সব ব্র্যান্ডেড অরিজিনাল ট্যাগ। এই শার্ট কালারও দেখতে পাচ্ছেন, সব রকমের কালার অ্যাভেলেবেল আছে এখন, ঠিক আছে।
ভ্যারাইটি কালার কম্বিনেশন রয়েছে।
আর আপনি পাবেন হলো কিলারের প্যান্ট পাবেন 50% অফ, যা আছে 50% অফ, শুধু ধামাকা অফার বঙ্গশ্রী থেকে। দেখতেই পাচ্ছেন স্পাইকার কিলার হবে 50% অফ। এটা প্রায় আপনার কিলারের দাম আছে হলো আপনার 2399 টাকায়, এটা পাবেন আপনি 50% অফে। দেখতে পাচ্ছেন স্পাইকার কিলারের হবে এটা। মন্টিকালো টি শার্ট দেখতে পাচ্ছেন, এটা তো আপনি পাবেন 50% অফ, যা দাম আছে তার থেকে 50% অফ হবে। কালার দেখতে পাচ্ছেন, সব সাইজ পাবেন, এম থেকে শুরু করে XXL পর্যন্ত সব সাইজই অ্যাভেলেবেল আছে। কালারগুলো দেখেন, সব branded original tag Monte Carlo, 50% off, ধামাকা সেল, শুধুমাত্র বঙ্গশ্রী থেকে পাবেন। চলে আসুন দেরি না করে বঙ্গশ্রীতে। দেখতে পাচ্ছেন সব কালার, বিভিন্ন রকমের কালার হবে, ইয়াং বয়স্ক যেরকম চাবেন সেই হিসাবে আপনি কালার পাবেন।
আচ্ছা, তোমার পুরো নাম কি?
আমার নাম অভি সাহা।
তো এই নববর্ষতে ছেলেদের জন্য কি কি রয়েছে স্পেশাল, কি কোন কোন ড্রেস গুলো রয়েছে,
ছেলের জন্য আপনার রয়েছে টি শার্ট হবে, মন্টিকালো টি শার্ট হবে, মন্টিকালো প্যান্ট হবে, স্পাইকার প্যান্ট হবে, তাছাড়া নন ব্র্যান্ডেরও কিছু গেঞ্জি হবে। কিন্তু যা নেবেন মন্টিকালো, কিলার সব 50% অফ পাবেন।
কোনটা বেশি প্রচলিত রয়েছে এই সময়, মানে এই সময় মানে ফ্যাশনে কোনটা প্রচলিত,
এখন দেখেন, এখন যে যুগ চলে আসছে, এখন মানুষ চায় সব কিছু ব্র্যান্ডেড পড়তে, সেই জন্য আমরা সব মানে কাস্টমার উপলক্ষে সব ব্র্যান্ডেডই আমরা মাল রাখি। যেমন মন্টিকালো 1 নম্বর ব্র্যান্ড পাবেন, কিলারের প্যান্ট পাবেন, স্পাইকারের প্যান্ট পাবেন, মুফতির প্যান্ট পাবেন, প্যান আমেরিকার শার্ট পাবেন, সব এটাতে ডিসকাউন্ট আছে শুধুমাত্র অফারের জন্য।
কিরকম ডিসকাউন্ট রয়েছে?
দেখেন হিসাব মতো আমরা 10% অফার দিই, কিন্তু কাস্টমারের কথা ভেবে যেন মানুষ যেন সস্তায় পায়, ঠিক আছে, ওই কথা ভাবে আমরা ব্র্যান্ডেড মাল দিচ্ছি এখন শুধুমাত্র 50% অফ, 50% অফ দিচ্ছি এখন।
আর গরমে এই সময় তো গরম প্রচন্ড, তো দিনের বেলার জন্য ছেলেদের পরার জন্য কি ধরনের বিশেষ?
হ্যাঁ, দিনের বেলায় আপনার গোলগোলা গেঞ্জি হবে 199 টাকা গেঞ্জি আছে, কলার আলা চালে আপনি 220 টাকা পেয়ে যাবেন, 325 টাকা পাবেন, তারপরে 10% আবার একটা ডিসকাউন্ট দিচ্ছি ওর উপরে। এগুলো গরমে যারা ডেলি ইউজ করে কম দামের মধ্যে চায়, যেমন 220 বা 199, সব রকমই আমাদের এখানে পাবেন।
আচ্ছা, নববর্ষতে বাঙালি মেয়েদের কাছে যেমন শাড়ি, তেমনি মানে ছেলেদের পাঞ্জাবি একটা, তো পাঞ্জাবির কি কি কালেকশন রয়েছে?
হ্যাঁ দেখেন পাঞ্জাবি যেটা সিকোয়েন্স যেটা মেন চলে, এগুলো তো বাইরে আপনার মিনিমাম 1000-1200 টাকা দাম আছে, আমরা এগুলো সব ডিসকাউন্ট করে 890 টাকা ফিক্স করে রেখেছি। আপনি বাড়ি নিতে গেলে মিনিমাম 1000-1200 টাকা লাগবে সিকোয়েন্স পাঞ্জাবি, আমরা ডিসকাউন্ট করে 890 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
890 টাকা করে। কিরকম কত ধরনের কালার রয়েছে
এটা কালার আপনি সব রকম পাবেন, সবুজ, কালো, সাদা, হলুদ, বেগুনি, পার্পেল, যে কালার চাবেন, যে কটা কালার হয়। তাছাড়া সিকোয়েন্স বাদ দিয়ে আরও পাঞ্জাবি হবে, যেমন সুতার কাজ করা হবে বা কোনো ঠাকুরের।
এই দিনের বেলার জন্য পরার যদি কেউ পাঞ্জাবি,
হ্যাঁ, দিনের বেলা এক কালার যদি আপনি নর্মাল পান 320, 500, 550-র মধ্যে এক কালার নর্মাল ডেলি ইউজের জন্য পেতে পারেন, পেয়ে যাবেন।
দিনের বেলায় কি ধরনের পোশাকগুলো রাখা যায় নববর্ষের দিন যারা বেরোবে তারা কি ধরনের পোশাক রাখে?
দেখুন এখন তো গরম পড়ছে, ছেলেদের হিসাব মতন যেগুলো গোল গোল আমরা গেঞ্জি দিচ্ছি ব্র্যান্ডেড জিনিস, ওর মধ্যেও ডিসকাউন্ট আছে। বা আপনি যে বক্সার চান, টাটেলের বক্সার হবে, ওর মধ্যে 50% ডিসকাউন্ট আছে।
পিওর কটনের?
হ্যাঁ, পিওর কটন, এগুলো গ্যারেন্টি, আপনি দেখে নেবেন টাটেলের অরিজিনাল ব্র্যান্ড হবে, 50% অফ আছে। গরমের জন্য এগুলো খুবই ভালো, পিওর কটন। তাছাড়া আপনি যদি গেঞ্জি কাপড়ের চান, গেঞ্জি কাপড়েরও প্যান্ট হবে, ফুল প্যান্টও হবে।
চৈত্র সেল, ঈদ এবং নববর্ষ উপলক্ষে বঙ্গশ্রী দিচ্ছে মহা ধামাকা, একেবারেই তাই। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন বঙ্গশ্রীতে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।